আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমাদের নতুন কটনের কাজ করার ড্রেস চলে আসছে, এটা একেবারে নতুন কালেকশন। এটা যার লাগবে আমি বলবো তাড়াতাড়ি নিয়ে নেবেন ইনশাল্লাহ। একদম নতুন কটনের এক্সক্লুসিভ একটা কালেকশন চলে আসছে। এটা যারা একটু চাচ্ছেন যে আমি সুতি কাপড়, গরমের সিজনে সুতি কাপড় পরবো কিন্তু একটু কাজ করার জামা পরতে চাচ্ছি, তো ইনশাল্লাহ আজকে কম প্রাইসের মধ্যে আজকেই আসছে নতুন কালেকশনটা, আজকেই অফারটা থাকবে আপনাদের জন্য। আবার চলে আসবেন আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলা, পূর্ণিমা শাড়ি। ভিডিওর ক্যাপশনে থাকবে অনলাইন নাম্বার, যোগাযোগ করে নিয়ে নেবেন ঢাকার বাইরে। এইটা এত সুন্দর, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্টা, হ্যাঁ। আর এইখানটার মধ্যে সব কাজ করা, এখানটার মধ্যে সব সুতার কাজ করা থাকবে, কাশ্মীর সুতার কাজ করা থাকবে। নিচের প্যানেলের মধ্যেও এই যে কাশ্মীর সুতার কাজ করা থাকবে নিচের প্যানেলের মধ্যেও। এটার কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার এবং ডিজিটাল প্রিন্টটা অনেক সুন্দর। আমি এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা Swiss voile cotton, 100% premium Swiss voile cotton কাপড়ের প্যান্ট। আর এটার ওড়নার মধ্যেও কাজ করা, ওড়নাটা দেখাচ্ছি আমি, দাঁড়ান। এটা ওড়নার মধ্যেও কাজ করা, ওড়না সম্পূর্ণ গর্জিয়াস থাকবে, 6 হাতের সমান থাকবে ওড়না। এবং ওড়নার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এই যে পুরোটা সাইডে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি, এই নতুন ড্রেসটার প্রাইস কত টাকায়?
মাত্র 800 টাকায়।
800 টাকায় অফার দিয়ে দিচ্ছি। যে ড্রেস মনে করেন নতুন ড্রেস, এটা মনে করতে হবে এটার দাম 1500, কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকাতে অফারে দিচ্ছি। এটা কালারটা হচ্ছে গিয়ে বোন মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর কালার। আর গলার মধ্যে প্রত্যেকটা এরকম সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফিনিশিংযুক্ত কাজ করা থাকবে। এবং নিচের প্যানেলটাও মাশাআল্লাহ অনেক দারুণ, অনেক সুন্দর ডিজাইন করা আছে কাশ্মীর সুতার। এবং এটার প্যান্টটা দাও, প্যান্টটা হচ্ছে সুইচ বয়েল, এই যে প্যান্টটা সুইচ বয়েল কটন, এই যে 100% প্রিমিয়াম সুইচ বয়েল কটন কাপড়। আর ওড়না প্রত্যেকটা কাজ করা, এই যে ওড়না প্রত্যেকটাতে কাজ করা, এই যে প্রত্যেকটা ওড়নার মধ্যে কাজ করা থাকবে এবং সম্পূর্ণ গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে, বোরিংয়ের কাজ করা থাকবে। 800 টাকা অফার। বোন ড্রেস থাকবে না, নতুন কালেকশন, নতুন কালেকশন অফার দিচ্ছি, ড্রেস থাকবে না। আপনারা যারা নেবেন দ্রুত অনলাইনে অর্ডার করে ফেলবেন বা দোকানে চলে আসবেন। আমি আবারও বলি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। গলায়ও কাজ করা সুতার এবং প্রত্যেকটা নিচের প্যানেলেও কাজ করা থাকবে। ডিজিটাল প্রিন্টটাও সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে সুইচ বলের প্যান্ট প্লাস দুপাট্টা থাকবে সম্পূর্ণ কাজ করা। কটনের ড্রেস, কটনের প্যান্ট, কটনের ওড়না। এটা কালারটা মফ কালার, একদম ডিপ মফ কালার, খুব সুন্দর কালার। মাত্র 800 টাকায় পাচ্ছেন, খুবই সুন্দর কাজ। এখানে মাল্টি মিনাকারি কাশ্মীর সুতার কাজ, অনেক সুন্দর ডিজাইন। বোন একটা ড্রেস নিয়ে নেন, ঝটপট নিয়ে নেন, যত তাড়াতাড়ি নিতে পারবেন তত তাড়াতাড়ি মনে করেন যে আপনি এই অফারটা পেয়ে যাবেন। এটাও খুব সুন্দর, এটার প্রাইসটাও দিলাম আমরা মাত্র 800 টাকা অফারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।